গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি বাবার বাসায়। বাবার বাসায় বলতে মানে নিজের বাড়ি। যাই হোক, বাবার বাসায় যেয়ে কী কী করলাম তাই থাকবে আজকের ভিডিওতে। সব কিছু দেখার জন্য আমার সাথে থাকুন। প্রথমে আমি বাসা থেকে বের হয়ে চলে যাচ্ছি রাস্তার মাথায়। আসলে আমার বাসা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, অনেক দূর, প্রায় 2-2.5 ঘন্টা সময় লাগে যাইতে। অনেক রোদ, তাপমাত্রা বাইরে, তাই তাড়াহুড়ো করে যাচ্ছি আর কি। কোনো কিছু ভিডিও করতে পারি নাই, তাও অল্প অল্প কিছু ভিডিও করে রাখছি যাতে এই ভিডিওটা আমি ছাড়তে পারি। যাই হোক, প্রথমে আমি রাস্তার মাথা থেকে একটা অটো নিয়ে নিচ্ছি। এখান থেকে আমি 2 নম্বর গেট যাব। এই যে আমার হাজব্যান্ড আর ছেলে। 2 নম্বর গেট, 2 নম্বর গেটের থেকে পরে আমি উৎসব গাড়িতে উঠে গেলাম। এখান থেকে যাব গুলিস্তান এই বাসে করে। বাসে ওঠার পরে দেখি প্রচুর গরম। যাই হোক, বাবার বাসায় যাব তাই গরমের কথা আর মাথায় রাখি নাই। আসলে কতক্ষণে যাব এই চিন্তা করে গরম লাগতেছিল না, আসলে গরমের কথা ভুলেই গেছি। তারপরে বাসে চুপ করে বসেছিলাম। আসলে জানলাগুলো দিয়ে অনেক বাতাস আসতেছিল। কিছুক্ষণ পরে সব কিছু ঠান্ডা হয়ে গেল, ঠিক হয়ে গেল। প্রত্যেকটা মেয়ে এরকম মাস মাস বছর শ্বশুরবাড়ি থাকার পরে মানে বাবার বাড়ি যখন দু একদিনের জন্য যাই, মনে হয় যে এগুলা দুই একদিন না, কয়েকটা সেকেন্ড। আসলে সময়গুলো এত তাড়াতাড়ি কাটে। যাই হোক, তারপরে আমরা চলে আসলাম গুলিস্তানে। গুলিস্তানে এখানে এসে আমার প্রচুর গরম লাগতেছে, তাই আমার হাজব্যান্ড আমাকে একটা আইসক্রিম কিনে দিছে। তারপর আইসক্রিম খেতে খেতে চলে আসলাম বাড্ডা। বাড্ডা এসে একটা মিষ্টির দোকানে ঢুকে এখানে কিছু মিষ্টি নিয়েছি আমরা। তারপরে মিষ্টি নিয়ে বাসায় যেয়ে সাথে সাথে হাত মুখ ধুয়ে আবার আগে খাবার খেয়ে নিছি। আসলে আমার প্রচুর ক্ষুধা লেগেছিল। তারপরে খাবার খাওয়া শেষ, তারপরে একটা ঘুম দিছি। ঘুমের থেকে উঠে বিকালে খেয়েছিলাম আম। আমটা খুব টক ছিল, আসলে লোকেরা আমি মিথ্যা কথা বলে এখন বিক্রি করতেছে। তারপরে সন্ধ্যাবেলা খেয়েছিলাম বুট আর হচ্ছে পেঁয়াজও। তারপরে খেয়েছি মুড়ি মাখা। প্রচুর ঝাল ঝাল খাবার। আসলে বাবার বাসায় গেলে মা সবসময় এরকম করে, মানে কি খাবো, পছন্দের খাবারগুলো সবসময় তৈরি করে দেয়। এই যে বুট খেয়েছি, তারপরে খেয়েছি বেলপুরি।
তারপর শেষমেশ খেয়েছিলাম চা। আসলে সব খাবারের শেষে চা না হলে হয় না। যাই হোক, চা খাওয়ার পরে এই যে কাজিনদের সাথে বসে আড্ডা গল্প আর কি সারাটা দিন কাটলো, মানে সারাটা সন্ধ্যা কাটলো। যাই হোক, এই ভিডিও আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই আমার ভিডিও লাস্ট পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন, প্লিজ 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 প্লিজ। আজকের ভিডিও এই পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।